আসসালামু আলাইকুম, কন্যা জয়া জননী থেকে বলছি, আমি দিলশাদ শারমিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচণ্ড কাজের চাপ যাচ্ছে, অর্থাৎ কাস্টমাইজ কিছু প্রোডাক্টের চাপ পড়ে গেছে। পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস এগুলোর মধ্যে অহরহ কাজ চলছে আমাদের। আমাদের কিছু স্টুডেন্ট আছে যারা হ্যান্ড পেইন্টের কোর্স করেছে, যারা ব্লক বাটিক এবং সুই সুতার যে কাজ, সেলাই ঘরের সেলাই কাজ এগুলো শিখেছে। শিখে ওরা হচ্ছে প্র্যাকটিস করার জন্য আমাদের প্রোডাক্টগুলোই তৈরি করছে। প্রথমে আমাদের পেজের প্রোডাক্টগুলো তৈরি করার পরে ওদের হাতে যখন কাজ ফিনিশিং সুন্দর হয় তখন আমরা ওদেরকে আলাদাভাবে <clears throat> কাজ করার সুযোগ দিই, অর্থাৎ আলাদা প্রোডাক্ট তৈরি করে তারা হচ্ছে সেল করার জন্য আমাদের যে মেলা আছে মেলায় অথবা বিভিন্ন জায়গায় পাইকারি বা খুচরা দেওয়ার জন্য আমরা ওদেরকে উদ্বুদ্ধ করি বা হচ্ছে সহায়তা করি। তো যাই হোক, এখানে আমরা হাতের কাজের কিছু নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। আগের কোনো একটা ভিডিওতে আমি স্ক্রিন প্রিন্টটা কিভাবে করেছিলাম সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছিল আমাদের ম্যাডাম। তো কি কি ধরনের কেমিক্যাল লাগে বা হচ্ছে কিভাবে মিশ্রণটা তৈরি করবেন, কোনটা কতটুকু পরিমাণে লাগবে, আপনারা কিভাবে screen print করবেন, ব্লক করবেন, বাটিক করবেন, টাই ডাই করবেন, সব কিছুই আমরা কিন্তু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এছাড়াও যারা সরাসরি প্রশিক্ষণ নিচ্ছেন আমার স্টুডেন্টরা, তারা তো প্র্যাকটিস পর্যাপ্ত পরিমাণে করছেই, তাদের কাজগুলো আস্তে আস্তে দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে কাস্টমাইজ একটা কামিজের ফ্রন্ট পার্টটা করা হচ্ছে। সম্পূর্ণ কাজটা শেষ হয়ে গেলে হয়তো মডেলকে পরিয়ে আমি আবার আপনাদের সাথে পেজে ছবি শেয়ার করবো অথবা ইউটিউবে বা পেজে ভিডিও শেয়ার করবো। তো যাই হোক, এখানে হচ্ছে এই কাজটা করা হচ্ছে। আপনারা যারা এই ধরনের কাজ শিখতে আগ্রহী, আমাদের সেলাই কোর্সের মধ্যে 3 মাসের কোর্সে আমরা লেডিস সব ধরনের আইটেম শিখিয়ে থাকি। এছাড়াও হাতে যে সুতার কাজগুলো, এগুলোর মধ্যে প্রায় 20 থেকে 22 রকমের সেলাই আপনাদেরকে শিখিয়ে প্র্যাকটিস করার সুযোগ দিয়ে থাকি। সুই, সুতা, কাঁচি, তারপর হচ্ছে যে কাটার, কাপড়, মেজারমেন্ট টেপ, যা কিছুই লাগে, চক, মেশিন, সব কিছুই আমরা বহন করি। আপনাদের কোনো কিছুই নিয়ে আসা লাগবে না। আমাদের 2 ঘন্টা ক্লাস হয়। সরকারি কোর্সগুলোতে আপনারা কোর্স শেষে সার্টিফিকেট পাবেন সরকারি, এবং এককালীন একটা যাতায়াত ভাতা পাবেন। এবং বেসরকারি কোর্সগুলো যেগুলো আমার পেজের পক্ষ থেকে আমি পরিচালনা করে থাকি, সেগুলোর জন্য আপনাদেরকে কোনো ধরনের ভাতা প্রদান করা হবে না। আপনারা 2000 টাকা কোর্স ফি অ্যাডভান্স পে করে আপনাদের আসনটা বুকিং করবেন। যেহেতু 10 জনের কোর্স, তো প্রতি 10 জন হয়ে গেলে আমাদের ব্যাচ শুরু হয়ে যায়। প্রতি 3 মাস পর পর আমাদের ব্যাচ শুরু হয়। বিউটিফিকেশন কোর্সের 30 জন, সেলাইয়ের 30 জন, ব্লক বাটিকের 30 জন, এবং পার্সোনালভাবে যে কোর্সটা আমি পরিচালনা করি সেটা হচ্ছে 10 জনের ব্যাচ। 10 জন করে আমি হচ্ছে দুইটা টাইমে সকালে এবং বিকালে পরিচালনা করে থাকি। তো আপনাদের যাদের এই ধরনের সেবাগুলো নিতে আগ্রহী বা আপনাদের প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে আমি অন্য কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কোনো মতামত অথবা পরামর্শ থাকলে অবশ্যই ইনবক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।